হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আছি অনেক বেশি ভালো। মধ্যরাতে চলে আসলাম আরেকটা লাইভে, আর তাড়াহুড়া করে একটা ম্যাচ দিব। আর আপনারা দেখতেই পারছেন M R Nicholas YouTube channel. অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু আমার ভিডিও আর আপনার কাছে আসবে না। সো তাড়াতাড়ি এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এমনই মজার মজার ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, এনজয় করুন ম্যাচটা। কোথায় নামায় বুঝতে পারতেছে তো, বলার আগে নেমে নামাই দিল। এমন খুব খাপ নামাই দিল তো সমস্যা, এনিমি তো যাইব অনেক। ও মাই গড, যে এনিমি নামছে জায়গায় নাইমে এনিমি ওইটা যাই। টিমমেট সব আছে দূরে, ওই যে ফাইট লাগছে কঠিন। ভালো একটা গান পাইছি, সমস্যা নাই। দেখি একটা থার্ড পার্টি কিল পাই কিনা। একটা হ্যামার কি লাগানো যাবে না? আচ্ছা, এই দিক থেকে গিয়ে দেখি যদি ভালো কোনো গান টান পাই তাহলে একটা সুবিধা হবে। এসকেএস পাইলে ভালো হয়। কার নাইনটি আছে মনে হয় এই জায়গায়। কার নাইনটি দিয়ে তো লাভ হইব না বেশি। এসকেএস খুঁজতেছে একটা, এসকেএস আয়, এসকেএস অথবা একটা এমপি ফোরটি। এগুলো দিয়ে তো আমার পোষাইব না।
শটগান তো পাইছি, ওই যে একটা মরে গেছে। শটগান নিতে বেশি ভালো। দেখি গিয়ে রিভাইভ দিতে পারি কিনা। বুঝতে পারতেছি না কি হয়। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখি একটা ফাইট নিব এখন, একটা ফাইট নিতে হবে। টেনশনে আছি, এনিমি ধরলে তো মেরে ফেলবে। ওই তো এনিমি নামতেছে আমার সাথে, সাথে আছে এনিমি। আশা করতেছি এনিমি এই জায়গায় আসবে। আ এনিমি নাম, এনিমি নাম।
এই মাইরা ফেলাইছে রে, শিট ম্যান। যাইতেছিলাম মাত্র রিভাইভ দেওয়ার লেগা। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গাইস। দেখেছেন ম্যাচে কি হলো? আরেকটা স্টার্ট দিব, দেখি কেউ কি খেলে নাকি খেলবে না মনে হয়। ম্যাচ স্টার্ট করে দিয়েছে। গাইস আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন, চাইলে আমার সাথে টিম করে খেলতে পারেন। আপনারা যদি কেউ খেলতে চান তাহলে কমেন্ট করে জানান যে ভাই টিম করে খেলবো। ফোনটা আজকে একটু ল্যাগ দিতেছে, এমন সাধারণত হয় না। আজকে হঠাৎ করে এই ঝামেলাটা কেন হইতেছে আমি বুঝতে পারতেছি না। বিমা শক্তিতে নামাবো, বিমা শক্তিতে নামাইলে আবার আমার খেলা ভালো হয়, কারণ বিমা শক্তি থেকে খেলা শুরু করলে কোন জায়গায় কি আছে চোখ বন্ধ করেও যাইতে পারুম গা। এনিমি যাইতেছে দুইটা, কারণ এন্টি ডান, কারণ এন্টি র্যামও নেই, কারণ এন্টি র্যামও লাগবে। দেখি পাঁচটার মধ্যে গিয়ে ওটা মারতে পারি কিনা। এনিমি তো আসছিল, এনিমি মনে হয় চলে গেছে। আহা শিট ম্যান, ফুল ড্যামেজ খেয়ে গেছি। দেখি ওই আমার ড্যামেজটা দিছে কেমনে।
তে এই যে গুলি কেমনে লাগলো আমি বুঝলাম না আসলে। তো গুলি দেওয়ার কোনো চান্সই আছে না, লাগলো কেমনে? যাক, পোলা রিভাইভ দিচ্ছে, পোলা লগ ইন আমি। ওই যে যে গান ছিল ওইটাই পাইছি। এনিমিটা যে আমার পিছন কই থেকে আইছে আমি বুঝলামই না, কই থেকে এনিমি আমার মারলো তখন। হ্যামার লাগাইতে হবে, চারশো টোকেন লাগে হ্যামার লাগাইতে। গেস লাইক করে দেন সবাই, কমেন্ট করে জানাইতে পারেন যদি আমার সাথে টিম করে খেলতে চান, একসাথে খেলবো তাহলে। মাঝরাতে কিন্তু খেলতে মজাই লাগে, আপনারা চাইলে কিন্তু খেলতে পারেন। ওই দিন একটা হ্যাকার পড়ছিল এডাব্লিউ এম দিয়া, এই যে গুলি করতেছে, মানে যা মারে তাই হেড লাগে। একটা হ্যাক কিনবো চিন্তা করতেছি। হ্যাক সম্পর্কে কার ভালো ধারণা আছে? কেউ ধারণা থাকলে আমার একটু দিতে পারেন, একটু হেল্প করেন তো। হ্যাক ট্যাক সম্পর্কে যদি কারো ধারণা থেকে থাকে ভালো।
আমি খুঁজতেছি কার নাইনটির অ্যামো, মানে স্নাইপার অ্যামো লাগবে আর কি, যে পাইছি বলতে বলতে পেয়ে গেলাম গাইস। পনেরোটা হয়েছে, পনেরোটা দিয়া আসলে স্নাইপার অ্যামো মোটামুটি লাগবে ভালোই। সাতশো হয়েছে, হ্যামার লাগাবো এখন, হ্যামার লাগাবো এমপি ফোরটিতে। ওই প্লেয়ারটা তখন হ্যামার লাগানো ছিল দেখে হয়তো আমার মারতে পারছে। চলো এটা হ্যামার হয়েছে, এমপি এই কার নাইনটি তো লাগাই দিই, ডান, হ্যামার হয়ে গেছে। স্নাইপার ক্যারেক্টার যদিও নেই নাই, নেওয়া উচিত ছিল। গেমে জানি কেন আমি সহজ এনিমি দেখি না, এনিমি আমার ঠিকই দেখে। দেখি নিচ থেকে কোনো এনিমি আসে নাকি, আসলে তো ভালোই হবে, একটা ফাইট নিব। ওই দেখ, ওই দেখ।
কমেন্ট করেছে মোহাম্মদ শাহজালাল শাহজালাল হা। তিনশোতে তো রিভিউ দেওয়া যায় না ভাই।